হাদিস নাম্বার 11।
নাম্বার 11।
আন জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল কুন্না ইনদান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাখাত্তা খাত্তান ওয়া খাত্তা খাত্তাইনি আন ইয়ামিনিহি ওয়া খাত্তা খাত্তাইনি আন শিমালিহি। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা নবীজির কাছে ছিলাম।
কাছে ছিলাম, নবীজি দাগ দিলেন, এইভাবে দুটি দাগ দিলেন, বামে দুটি দাগ দিলেন।
নবীজি একটা দাগ দিলেন এইভাবে, ডানে দুটি দাগ দিলেন, বামে দুটি দাগ দিলেন। সুম্মা ওয়াদাআ ইয়াদাহু ফিল খাত্তিল আওসাত, নবীজি তার হাত মোবারক মাঝখানের দাগের উপরে রাখলেন। ডানে দুটি দাগ, বামে দুটি দাগ, মাঝখানের দাগের উপর হাত মোবারক রাখলেন।
ডানে বামে দুটি দাগ,
রাখার পর বললেন, হাদা সাবিলুল্লাহি মুস্তাকিমা, এটাই হলো আল্লাহর সোজা রাস্তা।
আল্লাহর সোজা রাস্তা
সাথে সাথে আয়াত তেলাওয়াত করলেন, ওয়া আন্না হাদা সিরাতি মুস্তাকিমান ফাত্তাবিউহু, এটাই হলো আমার রাস্তা, এই রাস্তার অনুসরণ করো।
এটাই হলো আমার রাস্তা, অনুসরণ করো।
ওয়ালা তাত্তাবিউস সুবুলা ফাতাফাররাকা বিকুম আন সাবিলি, ডানের রাস্তা আর বামের রাস্তাগুলা, এই রাস্তাগুলার অনুসরণ করবা না, মাঝের রাস্তা সিরাতে মুস্তাকিমের রাস্তার অনুসরণ করো।
রাস্তাগুলা রাস্তার অনুসরণ করো।
আশেপাশের রাস্তায় যদি যাও, ফাতাফাররাকা বিকুম আন সাবিলি, তাহলে আশেপাশের রাস্তাগুলা তোমাদেরকে মাঝখানের সিরাতে মুস্তাকিম থেকে সরায়া দিবে, নাউজুবিল্লাহ।
দিবে, নাউজুবিল্লাহ।
তাহলে সোজা রাস্তা কয়টা? একটা। এটা হলো কোরআন সুন্নার রাস্তা। আর এই কোরআন সুন্নাহ মাদ্রাসাগুলোতে শিক্ষা দেওয়া হয়।
শিক্ষা দেওয়া
এই দুটা জিনিস আমাদের কাছে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রেখে গিয়েছেন।
রেখে গিয়েছে,
শুধু কোরআন মানলে চলবে না, কোরআন এবং সুন্নাহ উভয়টা মানতে হবে।
উভয়টা মানতে হবে।
ইবনে মাজা হাদিস নাম্বার 12, মিকদাম ইবনে মাদি কারব নবীর সাহাবা, তার থেকে বর্ণনা, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি বলেন, ইউশিকুর রাজুলু মুত্তাকিআন আলা আরিকাতিহি, এমন একটা সময় আসবে যেই সময় মানুষ সিংহাসনের উপর টেক লাগায়া বসে থাকবে, আসন দিয়ে চেয়ারের মধ্যে বসা থাকবে।
হাদিস নাম্বার 12। বসে থাকবে, বসা থাকবে,
ইউহাদ্দাসু বিহাদিসিম মিন্নি, আমার হাদিস তার সামনে পেশ করা হবে।
পেশ করা হবে।
ওই ব্যক্তির সামনে হাদিস পেশ করার পর ওই ব্যক্তি বলবে, বাইনানা ওয়া বাইনাকুম কিতাবুল্লাহ, আমাদের মাঝে তোমাদের মাঝে আল্লাহর কোরআন থাকতে হাদিসের কি প্রয়োজন? নাউজুবিল্লাহ। আমাদের মাঝে তোমাদের মাঝে আল্লাহর কোরআন থাকতে হাদিসের কি প্রয়োজন?
তোমাদের মাঝে কি প্রয়োজন?
এক ব্যক্তি এরকম বলবে, ফামা ওয়াজাদনা ফীহি মিন হারামিন হাররামনা, কোরআনের মধ্যে যেটা হারাম এটাকেই হারাম হিসাবে গ্রহণ করলাম।
এরকম
ওয়ামা ওয়াজাদনা ফীহি মিন হালালিন ইস্তাহলালনা, কোরআনের মধ্যে যেটা হালাল এটাকে হালাল হিসাবে গ্রহণ করলাম।
শুধু কোরআন দিয়ে আমাকে আপনাকে বুঝাবে, কোরআন মানলে হারাম হালাল জানা যায়, হাদিস মানার কোনো প্রয়োজন নাই। আল্লাহ নবী বলেন, আলা ওয়া ইন্নামা হাররামা রাসূলুল্লাহ মিসলু মা হাররামাল্লাহ। ওই ব্যক্তিকে জানা দাও, আল্লাহ কোন জিনিস হারাম হালাল করলে যেমন বিধিবদ্ধ হয়ে যায়, আমি নবীর হালাল হারামও আল্লাহর হালাল হারামের মতো হয়ে যায়। তাহলে আমার হালাল হারাম এটাও আল্লাহর হালাল হারামের মতো বিধিবদ্ধ হয়ে যায়। আমি যেটা হারাম করি এটা আল্লাহর হারাম করার মতো হারাম হয়ে যায়। তাহলে শুধু কোরআন না কোরআন সুন্নাহ দুইটাই বলেন? কোরআন সুন্নাহ দুইটা, একটা মানলে হবে না, দুইটাই মানতে হবে। আর এই দুইটা যে মার্কাজগুলাকে শিক্ষা দেওয়া হয়, এই মার্কাজগুলার নাম হলো মাদ্রাসা।
নাম হলো মাদ্রাসা,
এই প্রতিষ্ঠানগুলোর নাম মাদ্রাসা, যেখানে কোরআন সুন্নাহ নবী যে দুই জিনিস রেখে গেছেন, এই দুই জিনিস যেখানে সাপ্লাই দেওয়া হয় এটার নাম হলো মাদ্রাসা।
হলো মাদ্রাসা।
রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাদেরকে একদিন একটা দৃষ্টান্ত দিলেন।
সাল্লাম দৃষ্টান্ত দিলেন।
কি দৃষ্টান্ত?
কি দৃষ্টান্ত?
সহিহ বুখারী হাদিস নাম্বার 6482 নাম্বার হাদিস।
82 নাম্বার হাদিস।
এই হাদিসের বর্ণনাকারী জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলেন,
বলেন,
আবু মুসা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটা বর্ণনা হয়েছে। তিনি বলেন, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন সাহাবাদেরকে বললেন, মাসালি ওয়া মাসালুকুম কামাসালি রাজুলিন, আমার আর তোমাদের দৃষ্টান্ত হলো এমন এক ব্যক্তির মতো, আতা কওমাহু, যেই ব্যক্তি তার সম্প্রদায়ের কাছে আসছে, আসার পর তার সম্প্রদায়কে লক্ষ্য করে বলতেছে, ইন্নী রাআইতুল জাইশা বিআইনাইয়া, আমি আমার দুই চোখ দিয়ে সশস্ত্র বাহিনী দেখে আসলাম।
তিনি বলেন, কামাসালি রাজুলিন, করে বলতেছে, দেখে আসলাম এলাকায় এক ব্যক্তি
আপনাদের এলাকায় এক ব্যক্তি আসছে, আসার পর বলল, আমি আমার দুই চোখ দিয়ে সশস্ত্র বাহিনী দেখলাম, যারা তোমাদের উপর হামলা চালাইতে পারে তাড়াতাড়ি নিরাপদ স্থানে চলে যাও।
দেখলাম, স্থানে চলে যাও।
ব্যক্তি কথা বলার পর মানুষের মধ্যে দুইটা গ্রুপ হয়ে যায়। এক দল তার কথা মানে, মানার পর আতাআত ইফাতুন, তার কথাগুলা মানে, মানার পর আদলাজু আলা মুহলাতিহিম, রাতের বেলা নিরাপদ স্থানে দূরত্বে চলে যায়।
চলে যায়,
ওয়াকাজ্জাবাত তাইফা, আরেক দল তার কথা বিশ্বাস করে না।
করে না,
এই মানুষগুলা আসবাহু মাকানাহুম, রাতের বেলা সেখানেই রাত্রি কাটায়া দেয়।
কাটায়া দেয়।
রাতের বেলা এই জায়গায় আইসা বললাম যে শোনো, আমি ওই স্টেশনে দেখছি একটা শত্রু বাহিনী অস্ত্র শস্ত্র সহ তোমাদের উপর হামলা চালাবে।
রাতের জায়গায়
একদল আমার কথা মাইনা তাড়াতাড়ি রাত্রে চলে গেছে নিরাপদ জায়গায়।
নিরাপদ,
আরেক দল কয়, হাথুর, এর কথা বিশ্বাস করি না, তো ঘুমায় রইছে।
তো ঘুমায় রয়েছে,
সব্বাহাহুমুল জাইশ, ঘুম থেকে ওঠার আগে ওই বাহিনী এসে হামলা চালিয়ে সবাই রে শেষ করে দিস.
শেষ করে
আল্লাহ নবী বলেন, যারা তার কথা বিশ্বাস করছে তারা কামিয়াব, তারা নিরাপদে দূরত্বে চলে গিয়েছে। যারা বিশ্বাস করে নাই তারা ধ্বংস।
তারা ধ্বংস।
আমার দৃষ্টান্ত এই ব্যক্তির মতো, আমি তোমাদেরকে নিরাপদ জান্নাতের রাস্তা দেখায় দিলাম, অনিরাপদ জাহান্নামের রাস্তাও দেখাইলাম।
দেখা দিলাম,
আমার কথা যারা মানবে তারা নিরাপদে আল্লাহর জান্নাতের মেহমান।
দেখাইলাম।
তাহলে আমার কথা যারা মানবে তারা নিরাপদে জান্নাতে যাবে, যারা আমার কথা মানবে না তাদের ঠিকানা হবে জাহান্নাম। বলতেছিলাম ওই যে সিরাতে মুস্তাকিম, যেটা সোজা রাস্তা, এই সোজা রাস্তার মধ্যে চলার নাম হলো রসুলের কথা মেনে নেওয়া। আর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা মানব কিভাবে? দুই জিনিস রসুল রেখে গেছে, সেখান থেকে শিক্ষা করার মাধ্যমে। এই দুই জিনিসের নাম কোরআন এবং সুন্নাহ। আর এই দুই জিনিস যেখানে শিক্ষা দেওয়া হয় এটার নাম মাদ্রাসা।
এটার নাম মাদ্রাসা।
কি কথা বুঝে আসছে সবার?
বুঝে আসছে?